আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকে রাত হচ্ছে লাইলাতুল কদরের রাত। এই রাত, আজকে রাত হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং মর্যাদাময় একটা রাত। এই রাতে ঘুমিয়ে থেকে রাতটাকে নষ্ট করা যাবে না। এই রাতে বেশি বেশি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে হবে। এই রাতে যে ব্যক্তি যত বেশি আল্লাহর ইবাদত করতে পারবে, দাসত্বগিরি করতে পারবে, নফল ইবাদত করবে, কোরআন পড়বে, যত বেশি ইবাদত করবে, যত বেশি আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সারা বছরের মধ্যে তার তত বেশি টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পত্তি, আমল ইবাদত, তার তত বেশি তার উপর শান্তি, আল্লাহ তাআলার রহমত, বরকত বর্ষিত হবে। এই রাত হচ্ছে ভাগ্য রজনীর রাত। ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টা বাটনটি বাজিয়ে অল করে দিন, তাহলে।